এদিকে আসলে আসলে এখনও কিন্তু সেই প্রাচীন সভ্যতার মতো কিছুটা দেখা যাচ্ছে। দেখেন মাটির ঘর, মাটি দ্বারা তৈরি করা হয়েছিল। আগেকার মানুষ কিন্তু এভাবে মাটি দিয়ে কিন্তু বাড়িঘর তৈরি করা হতো। দেখেন সামনে কিন্তু অনেক মাটির ঘর রয়েছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু মাটির ঘর রয়েছে। এখন সভ্যতার কিছু পরিবর্তন হচ্ছে, মানুষ আপডেট হচ্ছে, তাই পাশাপাশি কিন্তু ইটের দালানগুলি হচ্ছে। মাটির ঘরগুলি কিন্তু সাক্ষী বহন করে, যেগুলি পুরানো আমলের অনেক মাটির ঘর। এই যে এই পাশে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলি কিন্তু মাটির ঘর। গ্রামীণ দৃশ্যাবলী আসলে অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু অনেক বয়স্ক একটি তেঁতুল গাছ, অনেক বয়স্ক একটি তেঁতুল গাছ। সম্ভবত এটার বয়স তো কমপক্ষে চারশো পাঁচশত বছর হবেই। আপনার গাছটি দেখিয়ে বোঝা যায় যে একটু পুরানো একটি একটি তেঁতুল গাছ, কিন্তু এখন আর মনে হয় তেঁতুল ধরে না। গাছটি অনেক বয়স্ক হতে এখন আর তেঁতুল ধরে না। দেখেন এই এখানে নতুন রাস্তা তৈরি করা হচ্ছে কার্পেটিং করে, এবং পাশাপাশি কিন্তু রাস্তা আবার কিন্তু কেটে কেটে কিন্তু বনের ভিতর দিয়ে কিন্তু সেই রাস্তাটি করে নেওয়া হচ্ছে। কারণ আমি গাজীপুরে প্রায় জায়গাতেই দেখলাম যে বন জঙ্গল কেটে কেটে কিন্তু নতুন নতুন রাস্তা কার্পেটিং করে করা হচ্ছে। একেবারেই মানে যোগাযোগ ব্যবস্থা মানুষের দুয়ারে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে।